দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু আর্জেন্টিনা ছাড়া।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি।
আমার নামটা যেন কি?
আমার নাম রাসেল। এটা মামা, এটা হলো চিনে চাওমিন, চিনে চাওমিন, চিনে চাওমিন। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আপনি বলে চায়না থেকে প্রশিক্ষণ নিয়ে আসছেন?
জি জি, চায়না থেকে পিএইচডি করা, ডাইরেক্ট চায়না থেকে। হ্যাঁ, চায়না তো দীর্ঘদিন ছিলাম মামা। জি, ওইখানে তো থাইকা শান্তি, ওইখানে তো বিনোদন, কাজের ফাঁকে ফাঁকে বিনোদন, কোনো বাপ নাই, অহংকার নাই, ঠিক আছে? সবাই সবারে ভালোবাসতে আছে। যে আমি কোটিপতি, আমি শিল্পপতি, ওরকম কোনো ইয়া নাই, অহংকার নাই আমাদের মতন। সবাই সবারে ভালোবাসে, ঠিক আছে? একটা আছে না যে আমি অনেক টাকার মালিক হয়ে গেছি, কি আমি নির্বাচনী লোকের সাথে কথা বলবো না, ওরকম কোনো ইয়া নেই। ওরা ওরাই, এই জন্য তো ওরা এত ডেভেলপ। ওদের যাতে যে যত শ্রম দিব তারে সে তত পছন্দ করে, ভালোবাসে। হ্যাঁ হ্যাঁ দিতেছি বস। আপনি বললেন না খাবেন এখানে? খাবেন পার্সেল তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাসেল মামা কি কি দেন এটার মধ্যে, চাউমিনের মধ্যে?
এটা আপনার প্রতিটা প্লেটে একটা করে ডিম, ঠিক আছে না?
কত করে মামা?
এটা পঞ্চাশ টাকা পার প্লেট, পঞ্চাশ। এটা মশলা, সিক্রেট মশলা, মশলা এটা। জি, এটা বিজনেস আপনার দুই হাজার সাতের থেকে। জি, দুই হাজার সাত থেকে। এটা তো মনে করেন পুরান ঢাকার ভিতরে এটা তো আগে এত খাইতো না, এটা আস্তে আস্তে খাওয়াটা শিখাইছি, ঠিক আছে? হ্যাঁ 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 আস্তে আস্তে, যেহেতু আগে এত চাহিদা ছিল না, ঠিক আছে? এটা তো এখন যখন আস্তে আস্তে শিখাইছি, জানেন এটা তো মনে করেন অনেক, এই যে সবজিগুলি ন্যাচারাল সবজিগুলি, এগুলি হাফ হাফ সিদ্ধ, ঠিক আছে? আর মনে করে যে চাউমিনটা, চাউমিনটা মনে করে এটা এটা ফ্যাট ফ্যাট জাতীয় খাবার, পুষ্টি।
মামা আপনার বানানোর স্টাইলটা কিন্তু জোস, সবাই প্রশংসা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, thank you ভাই। এটা কি বাস্তব বাস্তব? এটা শুরু করি আপনার পাঁচটার পর থেকে, পাঁচটা থেকে।
পাঁচটার পর থেকে।
জি, পাঁচটা থেকে, পাঁচটা থেকে বারোটা থেকে সাড়ে বারোটা। হ্যাঁ,
মামা আপনার দোকানের লোকেশনটা যদি বলতেন।
লোকেশন হলো বাংলাদেশের ভিতরে রাজধানী তো একটাই, পুরান ঢাকা। আর পুরান ঢাকা বলতে আপনার বোঝায় গুলিস্তান থেকে সদরঘাট, এটা কিন্তু মেন ঢাকা। আর সেই সেই ঢাকার মিডলে আছি আমি, রায় সাহেবের রায় সাহেব বাজার মোড়, English road, English road, Johnson road, এবং কি আমার সামনে হলো সুলতান ডাইন উল্টা দিকে। আবার অনেকে বলতে যে শাখা খুললেন না কেন, শাখা খোলার জন্য অনেকে রিকোয়েস্ট করতে আছে। শাখা চিন্তা করছি বাইরে খুলবো, হ্যাঁ বাইরে।
আমরা তো জানি আপনি আর্জেন্টিনার বিগ ফ্যান।
জি, আর্জেন্টিনা।
চেঞ্জ হয়েছে নাকি ওইটাই আছে?
জি
দল চেঞ্জ হয়েছে না ওইটাই আছে? আর্জেন্টিনাই আছে?
না, আর্জেন্টিনা আছে আছে মানে এখন তো দুই হাজার ছাব্বিশে ছাব্বিশের জন্য আবার নতুন করে নিজে নিজে এবং কি দোকান সহ প্রস্তুত হইতেছি।
ছাব্বিশ সালে কি যাওয়া যাচ্ছে আপনার দোকানে?
জি জি,
ছাব্বিশ সালে কবে?
ছাব্বিশ সালে তো যাওয়ার প্ল্যান আছে, কথা হয়েছে যাওয়ার জন্য। দুটা দে, এটা এটা করে এক দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে আর্জেন্টিনার পক্ষ থেকে সবারে অগ্রিম শুভেচ্ছা, ঠিক আছে?
এই দোকানে এসে একসাথে কি আমরা এনজয়
দুই হাজার ছাব্বিশে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে এই দোকানে আসবেন সবাই, এবং আমার আর্জেন্টিনা আর্জেন্টিনা যত ফ্রেন্ড আছে সবার সবাইকে নিয়ে এনজয় করব।
তাহলে তাদেরকে একটু পুরস্কারের ব্যবস্থা করে দেন যে আমরা একসাথে যদি যেহেতু আর্জেন্টিনা কাপ নেয় তাহলে এই দোকান সেদিন এরকম কিছু একটা বলেন যে
হ্যাঁ,
আর্জেন্টিনা নিয়ে একটা গান গাইতাম।
দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেহ নাই রে বন্ধু আর্জেন্টিনা ছাড়া।
মাত্র একশো টাকা। কোম্পানির
তালা শালির একটু ডিস্টার্ব করতেছে।
আপনি কি শালিদেরকে ইয়া মানে চাউমিন রান্না করে খাওয়ান?
হ্যাঁ হ্যাঁ, ওনাদেরকে যাইলে ওনাদেরকে একটু যতটুকু পারি তাদের ফাঁকে ফাঁকে একটু সময় দিতে হয়। হ্যাঁ, ওদেরকে সময় দিতে হয়। আগে তো জানতো না যে দোকানদারি এইভাবে করি, এখন তো মনে করেন আস্তে আস্তে।
মাত্র একশো টাকা, ছয় মাসের গ্যারান্টি সহ পাচ্ছেন।
এই মামা কই থেকে শিখছেন?
এটা তো আপনি সেই চায়না থেকেই পিএইচডি করা।
চাউমিনের উপরে?
জি,
এটা কি সরিষার তেল নাকি?
জি না, এটা হলো, এটা সয়া সস। জি জি, এগুলি আমি বলি, এগুলি এগুলি আপনার সবগুলি ন্যাচারাল খাবার, প্রাকৃতিক খাবার। এটা তো মনে করেন এই যে এটা তো ঠিক আছে, এটা এটা খাবেন, ওইটা না।